তোটুকু ভাই বড় মাঠ নেই বাংলাদেশে জেলা সিনাই দহ মহেশপুর থানারন্তরগত ঢাকা দিয়া গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে মরহুম শাইদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহির শাহাদত বার্ষিকী এবং অন্যান্য শহীদদের শাহাদত বার্ষিকী উপলক্ষে মহাবিশ্বের মহাদেশชาย আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কুরআন কারীম শেরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ নুরুজ্জামান মুন্সি তাআলা আল্লাহু হামরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি মাহফিলের প্রধান অতিথি সাইফুল মাশাহে কেন্দ্রীয় شورای সদস্য জেনায়দা জেলার মায়েবী আমির ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মদিয়ার রহমান বিশেষ অতিথি অধ্যাপক ফারুক আহমেদ থানা আমের মহেশপুর বাংলাদেশ জামাতি ইসলামী এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা মৌলানা আতিকুর রহমান জিহাদি মালানা ইদ্রিস আলী সহ নামনা জানা অন্যান্যওলা মঞ্চে বসা আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ জানা মাওলানা আলমগীর হুসাইন মাওলানা সুলতান আহমেদ সহ মাওলানা আবু সালে আলেমদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেয় দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে পারানি কারিম শোনার জন্য যারা এসেছি আমরা খুশি এই জন্য বলছি আলহামদুলিল্লাহ যারা চাষবাস করে দেখবেন এই মানুষগুলোর ফসল যদি বেশি হয় ঘরের কোনা গোলা আরো যে সমস্ত জায়গায় ফসল রাখা যায় ধান গম ভুট্টা রাখা যায় এগুলো রাখার পরও জায়গা হচ্ছে না বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখে দিয়ে রাখে যিনি দায়িত্বে আছেন তার মানে পরিচালক যিনি গেরস্ত যিনি অনেকে মন খারাপ করেন যে এত ফসল কেন হয়ে গেল ওনার আনন্দ লাগে যে ফসল আরো বেশি হোক আমার ঘরে জায়গা না থাক দলে জায়গা না থাক এরপরে জায়গা না হলো দরকার হয় মানুষের বাড়িতে দিয়ে আসবো এরপরও ফসল বেশি হোক মাহফিল মাহিশপুরবাসী যা সাজিয়েছেন পরামনে করেছি যে মানুষগুলো এত আসবে না তারপরেও যাই এসেছি বাড়িওয়ালা যারা যারা দায়িত্বে আছে কমিটি এরা নারাজ না এরা আরো খুশি যে আরো হোক যদিও আমরা বিভিন্ন জায়গায় রাখার পর গাছের ওপরে বাঁশের ওপরে কালকে কালকে যেখানে ছিলাম এই বাঘের হাট ওখানে ওরা এক দেড় হাজার মানুষের আয়োজন করেছিল লক্ষাধিক মানুষ হওয়ার কারণে মানুষের চাপে এই কারেন্টের তার খুলে জায়গায় একজন মারা গেছে আজকে যেন এরকম আবার কোনো দুর্ঘটনা না ঘটে তারপরেও এই বাড়িওয়ালার মতো এটাও কারেন্টের তার ভাই খুব সাবধানে থাকবেন যারা গাছে বাসে বিভিন্ন জায়গায় বসে আছেন খুব সাবধানে থাকেন আমরা বেশি সময় না ঘন্টা খানিক তাফসির পারান মা ফিলে কথা বলবো ইনশাআল্লাহ মামা তাফিক ইল্লা এই ময়দানটা এখন আমাদের জন্যে মরণের পরে যেন সাক্ষী হয় সেই ব্যবস্থা আজকে আমরা করে নিয়ে যেতে চাই ইনশাল মরণের পরে কিছু সাক্ষী আমরা করান এবং হাদিস থেকে পেয়েছি চার প্রকার হবে প্রথমে মানুষকে বিচার করার জন্য আল্লাহ আলামিন যখন তুলবেন প্রথমে তার মুখের উপরে মোহর লাগিয়ে দেবেন তার হাত এবং পাও অন্যান্য প্রতঙ্গ আল্লাহর সাথে কথা বলবে পঁয়ষট্টি নাম্বার আজ আল্লাহ জানিয়েছেন আলিমালিম বাতাসের হাত আরো জরুম বেমা কান বলেন আল্লাহ আক বল আল্লাহ পাক বলেন আজকের এই দিনে তোমার মোগ আমি সেলাই করে দিলাম মুখে মহক লাগিয়ে দিলাম তোমার হাত এবং পা অন্যান্য প্রথম গুলু আমি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে পক্ষে সাক্ষী দেবে এইখানে এই সাক্ষীটা আমরা যেন ঠিক রাখি আমাদের হাত আমাদের বা অঙ্গ পতঙ্গ যেন কেয়ামতে ময়দানে মহাশারে আমাদের বিরুদ্ধে চলে না যায় এমন এমন কাজে হাত দিয়ে করা দরকার এমন এমন কাজে পা দিয়ে করা দরকার কিয়ামতে জেনে তো আমার পক্ষে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয় এই যে আইবি হেম তোমাদের হাত এই হাত মানে শুধু এই হাত না তাফসীরের ভাষা এসেছে হাত মানে ক্ষমতার হাত এই শত বছর ক্ষমতার হাত যারা অন্যায়ভাবে ব্যবহার করলেন বিভিন্ন চেয়ারে বসে আপনি বলেন তো কি জবাব দেবেন কিয়ামতে আপনার এই হাত দিয়ে আপনার মুক্ত থাকবে বন্ধ কথা বলতে পারবেন না আপনার এই হাত আপনার বিপক্ষে চলে যাবে আপনার জন্য আমাদের আফসোস হচ্ছে আপনি সতেরো বছর জুলুম করার কারণে শুধু নিজের ক্ষতি করেননি নিজের শরীর পর্যন্ত ক্ষতিগ্রস্ত করবেন আপনার হাতও আপনার বিপক্ষে যাবে প্রভাব প্রতিপত্তির হাত আছে এলাকায় অনেকে ক্ষমতা ছিল না কিন্তু প্রভাব প্রতিপত্তি ছিল সম্পদের কারণে এগুলো জুলুমের পক্ষে কাজে লাগিয়ে মাসলুমকে আরো যেন জুলুম করা যায় সেভাবে ব্যবহার করেছিলেন নিজের সাথে আপনি মিলান তার সির মাহফিলে এসেছে অন্তত কিছু নিয়ে যান আপনার মনের পরিবর্তন যদি করান ঘটাতে না পারে যেহেতু কি পর্যন্ত হেদায়তের বাণী নিয়ে আর কোন কিতাব আল্লাহ পাঠাবেন না সুতরাং এর কথা শুনে আপনাকে হেদায়ত পাওয়া লাগবে আল্লাহ যেন আপনাকে পরিবর্তন হওয়ার কাউসিক দান করেন আমি এরপরে যে সমস্ত হাতের কথা আছে এমন কি শরীরের এই হাত এর ভেতরে আছে এই হাত দিয়ে আমরা এমন কোন কাজ এখন থেকে মরণ পর্যন্ত আর না করি যারা আমার বিপক্ষে গিয়ে আমাকে আবার জাহান নামে নিয়ে যায় দুই নাম্বারে

দ্বিতীয় নম্বরে সাক্ষী হয়ে দাঁড়াবে আপনার এই দুই কাঁধের উপরে যারা আছে এরা আল্লাহ পাক জানিয়েছেন সম্মানিত দুইজন লেখক তোমাদের সাথে আমি আল্লাহ দিয়েছি এরা সব সময় তোমাদের ভালো মন্ত্র লিখতে আছে সুতরাং এই সাক্ষীটা আরো কঠিন এই যে দুইটা সাক্ষী চব্বিশ ঘন্টা আমাদের কাঁধের উপরে বসে লিখতেছে আমার তো আফসোস হচ্ছে এই 15 বছরে অনেকের অনেক কিছু লেখা হয়েছে কিন্তু প্রকাশ হয়নি তাই ধরা পড়েনি ঠিক তাকলা মোরাদের নাম শুনেছি আমরা এলোকের মাত্র 6 মিনিট 8 সেকেন্ডের একটা অডিও কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে তার সব শুনি গেছে ঠিক বহু কল রেকর্ড ফাঁস হওয়ার অপেক্ষায় এখন সামনে আছে ঠিক মাতার হোটেলের মালিক هارুনের মাত্র কয়েক সেকেন্ড আমরা হাসির জন্য বলছি আমাদের এখানে হাজারো মানুষ যারা অনেকের এরকম রেকর্ড আছে যেন ফাঁস না হয় এই সমস্ত দুর্বৃত্তদের থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের জীবনেও বহু রেকর্ড আছে ওর ৬ মিনিট আট সেকেন্ড ফাঁস হয়ে যদি সব হারায় কেমতের ময়দানে এই যে দুইজন বসে আছে এরা কিন্তু সব ফাস করবে না জানি আমাদের আবার সব হারিয়ে যায় কিনা তিন নম্বরে সাক্ষীর কথা আমি পেয়েছি এই যে জমিতে বসে আছে এই জমিটা কিয়ামতে সাক্ষী দেবে মহেশপুরের এই জমি। ও আখরা জাতে আরদহাস কলহা। আল্লাহ পাক বলেন মাটির ভিতরে যা আছে সব সেকাল সব গুলো বোঝা জমিন সেদিন বের করে দেবে। তো যারা এখানে বসে আছি এই জায়গাটুকু যেন কিয়ামতে আমার পক্ষে দাঁড়ায়। না আমি। এর পরের হচ্ছে আল্লাহ আমার আমল নামাজ এটা আজকে তেলাওয়াত কি তো আয়াত দি আমরা যেটা আরম্ভ করব ইনশাআল্লাহ স্মরণ Bani Israil এর 14 15 নম্বর আয়াত আল্লাহ জানেন ইকরা কিতাবা কাফা বি nafsi কাল ইয়াওমালাইকা হাসিবা না একটু কথা বন্ধ করেন আপনারা গোনা হয়ে যাচ্ছে মনে করছেন আমার কষ্ট হচ্ছে আমার গনা হবে না আপনার গণা হচ্ছে ভাই কোরআনের আলোচনা আরম্ভ হলে আল্লাহর ঘোষণা হচ্ছে চোখ থাকা লাগবে শোনা লাগবে পরে পেশাখানেরা কি করবে আর জায়গা নেই এই যেখানে দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন থাকে কথা শুনে আবার বলছে চোখ করেন কথা বলা যাবে না ভাই মোবাইলে রেকর্ড হচ্ছে ওটা কালকে আপনি ইন্টারনেট থেকে নামিয়ে নেবেন দেখতে পারবেন আর পরে যারা দেখতে পাননি আমি এখানে বসে থাকবো দেখে তারপর বাড়ি যাবো কি বলবো আর বলেন এই কথা কানে আসলে আমি হারিয়ে ফেলবো কথা বন্ধ করে এমনিতে তিন বছর জেলে থাকার কারণে অনেক কিছু হারিয়ে গেছে অনেক কিছু আমি হারিয়ে ফেলেছি কারণ আগে যা মুখস্থ করতাম দশ মিনিটে এখন দশ দিনেও হচ্ছে না কারণ ওরা এমন এমন খাবার খাওয়া ওগুলো খেলে মানুষের ভেতরে কল কর নষ্ট হয়ে যায় আমি অনেক কিছু হারিয়েছি আর হারাতে চাই না আপনার একটু আমাকে সুযোগ করে দিন করানের কথাগুলো বলার কথা বলবেন কথা বলবেন ইশারায় করবেন আমল নামাটা হাতে দিয়ে থাকবে আল্লাহ জানিয়ে দেবেন এইটাই তোমার হিসাবের জন্য যথেষ্ট আর কিছু লাগবে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এই আমল নামাটা যেটা ফেরেস্তা লিখেছিল এটাই বলে দেবে আল্লাহর বান্দা ওইটা হাতে নিয়ে পড়া আরম্ভ করবে কয়েক লাইন পড়ার পরে দেখবে না এইটা তো জনগণের সামনে পড়া যায় না লাইনটা বাদ দিয়ে পরের লাইনে চলে যাবে হাজার হাজার সিসি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ফেরেস তারা থাকতে বিশেষ করে আমার আর মামুনুল হক হাফিসা আবুল্লাহ এই দুইজনের ব্যাপারে আলাদা কড়া করে দিয়ে ওরা ক্যামেরা লাগিয়ে দিয়েছিল যেন কেউ কথা বললে ওইটা ওরা অফিস থেকে দেখতে পারে যে কি কথা বলছে আমাদের যে মামলা তো ছেড়ে রাখার ছিল ভেতরে এই ঠনক মামলা দিয়ে এত কঠিন কঠিন অবস্থায় নিয়ে গেছে মানুষ এমনি টেনশনে হাফ হয়ে যাওয়ার কথা ফাঁসির কন্টেম সেলের ভেতরে ওরা রেখেছিল আমারই আমার রাখার দরকার ছিল তো ওয়ার্ডে যেখানে সত্তর আশি জন মানুষ থাকেন এখানে সারাদিন থাকেন গল্প করেন নামাজ পড়ান করানের কথা বলেন মাগরীবের পরে আপনার ঘরে তালা লাগিয়ে দেব চব্বিশ ঘন্টা এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত তালা লাগিয়ে দিতেও থাক কোন যোগাযোগ নেই যোগাযোগ বিচ্ছিন্ন এই কঠিন অবস্থায় রাখার কারণে আমি বাস্তবতা একটা জিনিস টের পেয়েছি কেয়ামতের ময়দানে এই আল্লাহ হামল নামাটা হাতে দিয়ে বলবে যখন পড় এই লাইনটা আসলে যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল ওই জুলুমের কথাটা ওরা পড়তে চাবে না কোন যায় পড়বে হারা হাজার হাজার মানুষ তার সামনে থাকবে আল্লাহর ফেরেজ তারা ডাক দিয়ে বলবে না আজকে আর ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই কত ক্যামেরা সামনে সব তারা দেখছে পড়ো এই লাইনটা পড়ো বিনা কারণে মানুষকে কেন কষ্ট দিয়েছিলে এইটা পড়ে শোনাও যারা কষ্ট দিলেন এই সতেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনার বিবেকের কাছে বলেন তো আপনি কি পড়তে পারবেন কে মতে ওই লাইন পারবেন না এখানে তওবা করার সময় যেহেতু এখনো শেষ হয়নি পশ্চিম দিকে এখনো সূর্য ওঠেনি আপনি এখনো তবা করতে পারেন যদি আল্লাহ কবুল করেন কিন্তু দুঃখজনক হলো সত্য একটা ভাল করত্ব আল্লাহু লা ইহদিল কওমা সলিমিন সালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না আপনার কপালে যে কি আছে নিজের কপালে আপনি নিজে কোরআন মেরেছিলেন ঠিক আপনার জন্য এখন আমরা যারা মুসলিম আমাদের আফসোস হচ্ছে যে আপনি কি করলেন দুনিয়া শেষ করে দিলেন আপনার আখেরাতের ধ্বংস ऑलरेडी হয়ে গেছে আপনার থেকে আমরা শিক্ষা নিতে চাই আমাদের বাকি জীবনে যেন আমরা এমন কোন কাজ না করি যেটা আমি জনগণের সামনে পড়তে পারবো না ঠিক আছে এই আমি ভেঙে ফেললাম কোন কাজ আছে তাহলে দিয়ে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে গেল মনে করেন কিন্তু আমার নাজাত হইলো না লাভ আছে বলেন না কেন ইসলাম কায়েম হোক না হোক আমার চেষ্টা করা লাগবে এই জমিনে কারণ এই এই যে ইসলাম এটা আল্লাহর তৈরি করা আল্লাহর পাঠানো আমি ইসলামের মালিক না আমি ইসলামের খাদে আমি ইসলামের কি এই এই জমিটা এই যে মনে হয় দুই তিন বিঘা জমি এখানে পড়ে আছে এই জমিনের মালিক হচ্ছেই সভাপতি সাহেব মন্সি সাহেব আমাদের মতো আট দশ জন কামলা জন মনীষ পাঠ লেবার যাই বলেন উনি ভাড়া করিস আপনারা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই জায়গায় ধান লাগান এই জমিনে বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা বাঁচতে আর মাত্র দশ মিনিট বাকি আছে কয় মিনিট আট দশ মস্তান এসেছে মোটরসাইকেল নিয়ে বড় বড় সরে নিয়ে সোনার ছেলেরা এখন যেটা ব্যবহার করত যেটা এখন পাওয়া যাচ্ছে এইটা এখন নিয়ে এসে বলছে ধান আমরা লাগাতে দেব না ধান লাগিয়েছেন যা আরো তুলে ফেলবো আমরা যারা আছি কামলা হিসাবে যারা কাজ করছি একেবারে ছেড়ে দিলে হবে তাহলে বেতন পাওয়া যাবে ওদেরকে বলবো ভাই এ জমিনের মালিকও আমরা না এ ধানের মালিকও আমরা না আমরা কামলা আমরা হচ্ছে জন লেবার যাই বলেন আমরা খাদে কাজ করছি বিকাল পাঁচটায় বেতন দিয়ে দেবে এখনো দশ মিনিট বাকি আছে আপনারা ধান যদি তুলে ফেলতে চান ফসল নষ্ট করতে চান দশ মিনিট পরে তুলে সে ঠিক এই রকম কামlane আসে না না ঠিকই বলিস কারণ জমি জমি তো আমার না ধানও আমার না তুলে ফেলেন নালেন আমার অসুবিধা নেই 10 মিনিট পরে আমার বেতনটা আগে বেকার 5টায় নিয়ে নি বিকাল 5টা বাজার আগে কিন্তু এ ধান আমি তুলতে দেব না যারা 10 জন কামলা আছে যদি তুলতে চাই এরপরও মস্তানরা কথা কাটা কাটি হবে না হবে মারামারি রক্তপাত যদি মেরে ফেলা লাগে কারণ আমার টার্গেট কি বেতন টার্গেট কি ওইটা না হলে আমি পরবর্তী যারা আছে আমার ছেলে মেয়ে স্ত্রীদেরকে খাওয়াবো কি সুতরাং আমার বেতন হয়ে যাক এরপরে খাবো এরপরও যদি তুলে ফেলে মস্তানেরা আমাদের সাথে মারামারি করে যাই হয়ে হল এখন ওই যে জমির মালিক একজন আছে না কথা বলো না আমারা খাদেম যারা আছে খাদেমেরা

জমিনে ইসলাম করতেই হবে কায়েম এটা ফরজ না চেষ্টা করি যাওয়া ফরজ হলে ভালো না হলো আমার অসুবিধা নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় জান্নাত এক কথা বলে দেখেন